আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইরানের মোসাদের 3 গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। এরপর জানতে পারবেন গাজায় বোমা বিস্ফোরণে নিহত 7 ইসরায়েলি সেনা। সর্বশেষ জানিয়ে দিব আমেরিকাকে ক্ষমা করবে না ইরানিরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে বা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ইরানের মোসাদের 3 গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও 3 জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। আজ বুধবার বার্তা সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানায়। মঙ্গলবার ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির কার্যকর হওয়ার একদিন পর এই 3 গুপ্তচরের ফাঁসি কার্যকর করা হলো। ইরানের বিচার বিভাগের এক বিবৃতিতে বলা হয়, বুধবার সকালে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া 3 জন হলেন ইদ্রিস আলী, আজাদ সোজাই ও রাসুল আহমদ রাসুল। এরা সবাই মোসাদের এজেন্ট বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। ইরানের বিচার বিভাগের তথ্য অনুসারে উর্মিয়ায় ও 3 জন গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। 3 জনের ফাঁসি কার্যকর করার আগে নীল রঙের কয়েদি পোশাক পরা তাদের ছবি প্রকাশ করে বিচার বিভাগ। 13 জুন ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর তেহরান ঘোষণা দিয়েছিল, গুপ্তচর সন্দেহভাজন ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত বিচার কাজ শেষ করা হবে। ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনের তথ্য অনুসারে মৃত্যুদণ্ড কার্যকরে ইরান এখন চীনের পর বিশ্বের তৃতীয় শীর্ষ দেশ। গাজা বোমা বিস্ফোরণে নিহত 7 ইসরায়েলি সেনা। অবরুদ্ধ গাজায় সংঘর্ষে 7 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এদের মধ্যে 6 সেনার নাম ও পরিচয় প্রকাশ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বুধবার আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, সপ্তম সেনার নাম গোপন রাখা হয়েছে। নিহত সেনার পরিবারকে তার মৃত্যুর খবর জানানোর পর নাম প্রকাশ করা হবে। ইসরায়েলের সেনাবাহিনী জানায়, মঙ্গলবার গাজায় 7 জন নিহত হন। তাদের বয়স 19 থেকে 21 বছরের মধ্যে। যাদের শনাক্ত করা হয়েছে তারা সবাই ইসরায়েলের 605তম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য। আমেরিকাকে কখনো ক্ষমা করবে না ইরানিরা। বিশ্বের পারমাণবিক অস্ত্রধারী দেশের তালিকায় রয়েছে আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চীন, ফ্রান্স, ভারত ও পাকিস্তান ও উত্তর কোরিয়া। ইরান নেই এই তালিকায়, কিন্তু দীর্ঘদিন ধরে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে এই অভিযোগ করে আসছে আমেরিকা। এর আগাম পারমাণবিক হামলা প্রতিরোধের অজুহাতে গত 13 জুন ইরানের ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। পাল্টা হামলা চালায় ইরানও। তেহরান সহ বিভিন্ন এলাকায় গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় হামলা চালানো হয়। হত্যা করা হয় হাজার হাজার নিরীহ বেসামরিক নাগরিককে। পরে মিত্র দেশকে সহায়তার নামে 22 জুন ইসরায়েলের সঙ্গে যুক্ত হয় আমেরিকা।
আমেরিকার বিমান এবং নৌবাহিনী ইরানের ফোরদো, নাতানজো ও ইস্ফাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের উপর এই আক্রমণ মূলত এই সংঘাতকে উস্কে দিয়েছে। তবে এই যুদ্ধ ইরানের জনগণকে সরকার বিরোধী নয়, বরং আরও ঐক্যবদ্ধ করেছে। নিজের দেশ ও সার্বভৌমত্ব রক্ষায় তারা একজোট হয়েছে। মাতৃভূমি রক্ষার দৃঢ় সংকল্প নিয়েছে তারা। তাদের মাটিতে আমেরিকার এই ন্যাক্কারজনক আক্রমণের গুরুত্ব পরিণতি ভোগ করার হুঁশিয়ারিও দিয়েছেন ইরান। শুধু তাই নয়, ইরানের মাটিতে আমেরিকার সামরিক ঘাঁটি সহ আরব দেশগুলোতে থাকা সব ঘাঁটিতেই হামলা করা হবে বলে জানিয়েছে তেহরান। ইরানের জনগণ তাদের মাতৃভূমিতে আক্রমণ, অবকাঠামো ধ্বংস এবং নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করার জন্য কোনো বিদেশি শক্তিকে কখনো ভুলবে না বা ক্ষমা করবে না বলেছেন তারা।